শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যদিও তোমাদের সঙ্গে এই ব্লগটি শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ মাঝে একদিন তোমাদের সঙ্গে পুজোর শপিং ভিডিও শেয়ার করেছিলাম আর তার মাঝে একদিন ভিডিও তোমাদের সঙ্গে দেওয়া হয়নি। আর এই যে সেই ভিডিওটি তারপরে তোমাদের সঙ্গে আজকে, মানে তোমরা কিন্তু এই যে রবিবারে বিকালে পাঁচটার সময় ভিডিওটি দেখতে পারবে। তো যাই হোক, ঘুম থেকে সকাল সকাল উঠে তো দেখি বৃষ্টি তো হচ্ছে, কারণ নিম্নচাপ হয়েছে প্রচুর পরিমাণেই দু তিন দিন বৃষ্টি হচ্ছে আর আজকেও সেই অনাহারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলে কি হবে, কাজবাজগুলো তো আমাকে সারতেই হবে। আর এদিকে সকাল সকাল সমস্ত কাজ ওই বৃষ্টিতে ভিজে ভিজে করেছি টুকটুক করে। আর তারপরে স্নান ধান করে দেখো এই যে ঘরে চলে এসেছি। ঘরে এসেই প্রথম আমার ওষুধটা খেয়ে নেব, কারণ মুখের ওই যে জানো তো একটা জায়গা যে এই যে মানে বা পাশের গালটাতে না ওই মানে সাদা সাদা র্যাশটা একটু বেশি বের হয়েছে। আর এই যে যেহেতু সামনেই পুজো আসছে, সেহেতু এই মুখে যদি কিছু হয় তাহলে কেমন লাগে বলো? পুজোর সময় তো একটু সাজগোজ সবাই করে, আর মুখে যদি এরকম একটা সাদা সাদা দাগ হয়ে থাকে তাহলে তো একদমই ভালো লাগে না। তার জন্য তো ওষুধটা কন্টিনিউ খেয়েই যাচ্ছি, দেখি কি হয়, আর সঙ্গে মুখে নারকেল তেলটা মাখছি। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর এখন যাব রান্না বান্নার দিকে। আর ওইদিকে অনেক জামা কাপড়ও রয়েছে, সেগুলো ওই যে নাড়তে পারছি না, মেলতে পারছি না, কারণ কি জানো তো বৃষ্টির জন্য বাইরে তো কিছু মেলাই যাচ্ছে না। ওই যে ভাই যে ঘরটাতে থাকে সে ঘরটাতে কিছুটা মেলে দিয়ে এসেছি, আর সঙ্গে যে কিছু রয়েছে ওগুলো আবার মেলতে হবে ভাইয়ের ঘরের ওই দড়ি দিয়ে। তো যাই হোক, এইদিকে আমি ওই যে ওষুধটাও খেয়ে নিলাম, আর এইদিকে এই ঘরের জানলাটাও এইদিকে খুলে দিলাম। এখন যাব চলো রান্নাঘরের দিকে।
রান্নাঘরে যাবার আগে চোখ পড়লো এই যে ঘরে যে মানি প্লান্ট গাছগুলো রয়েছে এগুলোর দিকে। কারণ কি জানো তো, গাছগুলোর জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর বেশ কটা দিন জল দেওয়া হয় না। সেই এই যে গাছগুলো রাখার সময় জল দেওয়া হয়েছিল, তারপর থেকে আর জল দেওয়া হয়নি। ভাবলাম যে জলটা দিয়ে নিই। আর আজকে জানো তো ভেবেছি যাব হচ্ছে ইসে, মানে কোথায় বলো তো, সঙ্গে যাব আজকে ভেবেছি একজনের বাড়িতে। তোমরা বলো তো কার বাড়িতে যাব? আজকে কিন্তু যাব ভেবেছি আমার দিদি বাড়িতে, যদি বৃষ্টিটা কমে। আর বৃষ্টি যদি না কমে তাহলে আজকে আর যাব না, কালকে যাব। কি জানো তো একটা দরকারও রয়েছে, দিদিও বলল চলে আসিস, আর আমারও দরকারটা রয়েছে, সেটাও তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এইদিকে মানি প্লান্ট গাছটাতেও জল দিয়ে দিলাম। আর এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, আর ক্যামেরার সামনে না গাছগুলো কিন্তু দেখতে আরোই ভীষণ সুন্দর লাগে। তোমাদের সঙ্গে তো মাঝে একটা দিন ভিডিও শেয়ার করিনি, আর কি জানো তো ভিডিও যদি তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারি না একদমই ভালো লাগে না। রোজ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তোমরা ওই যে সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক কিছু শেখারও থাকে, তোমাদের থেকে জানার থাকে, আর সেগুলো কিন্তু আমার ভীষণই ভালো লাগে। কি জানো তো, তোমাদের থেকে যদি কিছু শিখতে পারি বা কিছু জানতে পারি সেটা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। কি জানো তো, একটা মানুষ তো সব সময় সব কিছু জানে না, সময়ের সাথে সাথে বা কেউর কাছ থেকেই কিন্তু শেখে। যদি সে সবটা জানতো তাহলে তো হয়েই যেত। ওই যে তেমনি তোমাদের থেকে কিছু জানার থাকে, তোমাদেরও আমার থেকে কিছু জানার থাকে। তো যাই হোক, এই মিলেই তো সব কিছু বলো। তোমাদের যদি কেউ কিছু জানা থাকে অবশ্যই জানিও। আর এদিকে দেখো সকাল সকাল এই সাইডের ঘরটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমি তো ঘর গোছাতে ভীষণই ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকেই যে কোনো জিনিসই গুছিয়ে পরিপাটি করে রাখতে ভীষণই ভালোবাসি। আর আমার মতো কে কে এই কাজটা করতে ভীষণ ভালোবাসো সেটাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর সামনেই যেহেতু পুজো আসছে, ঘর বাড়িতে একটু গুছিয়ে রাখতে হবে। আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর পুজোর সময় যদি ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কি করে হয় বলো? নিজেরাও সাজবো, ঘর বাড়িটাকেও সাজাবো, তাহলে তো সুন্দর লাগবেই বলো। তেমনই ইচ্ছা হয় যে নিজেকেও সাজাতে, ঘর বাড়িটাকেও সাজাতে, তেমনই কিন্তু আমারও ইচ্ছা হয়। তো যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, সঙ্গে এই যে রান্নাঘরেও চলে এসেছি, এখন একটু চা বসিয়ে নেব, সঙ্গে রান্নাটাও বসাবো।
কি জানো তো, সকালবেলা একটু চা না খেলে না মনে হয় একটু ভালোই লাগে না। একটা এমন একটা বাজে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, চাটা না খেলে একদম ভালো লাগে না। আগে যেহেতু তিন বেলাই চা খেতাম, মানে তিন বেলা বলতে দুবেলা তো খেতামই, এখন কিন্তু সকালটা খেতেই হয়, না হলে না একদমই ভালো লাগে না। মনে হয় যেন কি একটা খাইনি কি একটা খাইনি। কিন্তু এখন না সন্ধ্যাবেলাটা প্রায় বাদই দিয়ে দিয়েছি, ওই যদি মাঝে ইচ্ছা হয় তাহলে খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, এদিকে চাটাও আমার কিন্তু প্রায় রেডি। এদিকে তোমার চাটা হয়ে গেছে, সঙ্গে কিন্তু এইদিকে ভাজাটাও বসিয়েছি। আজকে কিন্তু আলু দিয়ে লাফা ভাজা করব। আর আমার না এই ভাজাটা খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। তো কি জানো তো, তোমরা এটাকে কি নামে জানো, লাফা বা অন্য কিছু নামে জানো, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো কিন্তু সেই লম্বা লম্বা সরু সরু হয়, অনেকটা বড় হয়। সঙ্গে এদিকে আলু দিয়েছি, আর সঙ্গে কিন্তু এদিকে কটা লঙ্কা দিয়ে দিলাম। কারণ কি জানো তো, এই ভাজা জিনিসটা একটু লঙ্কা মানে ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে কিন্তু আজকে অনেক কিছুই আমি রান্না করেছি, সবটাই শেয়ার করব তোমাদেরকে। এদিকে লাফা আলু ভাজা হয়েছে, সঙ্গে মুগ ডাল হয়েছে। মুগ ডালটা না আমি একদমই সিম্পলভাবে রান্না করি, সেটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে। আর এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, সেটা খেতে ভীষণই ভালো হয়। আর সঙ্গে করব এদিকে বেগুন ভাজা, আর সঙ্গে আর একটা ভাজা করব। তো চলো তবে এদিকে রান্না হতে হতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আগের দিনের ভিডিওতে তোমাদের কোনো রিপ্লাই দেওয়া হয়নি, অনেক দিন তোমাদের সঙ্গে গল্প করা হয় না, কথা বলা হয় না। তো চলো তবে তোমাদের কিছু কমেন্টের আজকে রিপ্লাই দিই। আগের দিনের ভিডিওতে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওর আশায় বসে থাকি আর তুমি আজকে ভিডিও দিলে না। সত্যি কথা বলতে ভিডিওটা দেওয়ার খুবই ইচ্ছা ছিল, আর এই ভিডিওটাই দেওয়ার ইচ্ছা ছিল, মানে তো সেটা দিতে পারিনি, কারণ ভিডিওটা এডিটিংয়ে হয়নি, তার জন্য কিন্তু দিতে পারিনি। আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, কিন্তু সেটা আর হয়ে উঠল না। সঙ্গে রাখি ব্লগস নামে একজন আমাকে কমেন্ট করেছে, তোমার শাড়িগুলো খুব সুন্দর হয়েছে, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, তোমার শাড়িগুলো বেশ সুন্দর হয়েছে, সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমার শাড়ি দুটো তোমাদের পছন্দ হয়েছে। আর আরেকটা শাড়িও খুব তাড়াতাড়ি নেওয়ার আর ইচ্ছা আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু। সঙ্গে কিন্তু আরেকজন আমাকে কমেন্ট করেছে, তোমাদের জুতোটার প্রাইস কত নিয়েছে। তো মাম্মামের জুতোটা কিন্তু ওই যে প্রায় চারশো টাকার কাছাকাছি নিয়েছি, ওই তিনশো আশি টাকা মতো নিয়েছে। আর এটা কিন্তু আমি হাবড়া থেকেই নিয়েছি। আগেরবারও ওর একটা জুতো নেওয়া হয়েছিল, মানে ওর তো এবার পুজোতে জুতো দুটো হয়েছে, মানে ওর পাপা একটা দিয়েছে, মাসিমণি একটা দিয়েছে। আর পিঙ্ক কালারটা কিন্তু ওই তিনশো আশি টাকা নিয়েছে। তো কিন্তু জুতোটা ভীষণই সুন্দর হয়েছে।
তো যাই হোক, তোমাদের আরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার আছে, তার আগে তোমাদের সঙ্গে এই দেখো কি শেয়ার করছি। আমি এই যে টুকটুক করে ঘটে যে টাকাটা জমিয়েছিলাম সেটা কিন্তু এই যে আজকে ভেঙে ফেললাম, মানে কেটে ফেললাম। আর এটা কিন্তু আমি প্রতি বছর পুজোর সময় ভাঙি, এইবার কিন্তু বেশি টাকা আমি রাখতে পারিনি। ওই যে কি জানো তো, মানে বেশি দিন রাখা হয়নি, প্রায় তিন মাস কিংবা সাড়ে তিন মাস মতো রাখা হয়েছে, তো তারপরেই ভেঙে ফেললাম। দেখি এখানে কত টাকা হয়েছে। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ রয়েছে, আর এই পুজোর সময় আমার টুকিটাকি ইচ্ছা পূরণগুলো কিন্তু এটা দিয়েই আমি করে থাকি। আর তাতে কিন্তু বেশি আমার হাত পাততে হয় না কেউর কাছে, আর এটা দিয়ে বেশ আমার উপকারী হয়। কি জানো তো, নিজের হাত খরচ থেকে কিছু পয়সা বাঁচিয়ে যদি নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে পারি, আর আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের কিন্তু নিজের শখ আহ্লাদ পূরণ নিজেদেরই করতে হয় বা তার স্বামীদেরই করতে হয়। আর সবটা যদি তোমাদের দাদা ভাইয়ের ওপরই চাপিয়ে দিই তাহলে কি করে হয় বলো তো। নিজের এই যে হাত খরচ থেকে কিছু পয়সা বাঁচিয়ে যদি নিজের মানে এই যে কিছু শখ আহ্লাদ, আমাদের কিন্তু সবার অনেক কিছুই ইচ্ছা থাকে, তো সেই ইচ্ছাগুলো নিজেরাই পূরণ করতে পারি। আমি তো কিছু হলেও নিজের ইচ্ছে এমনভাবে পূরণ করে থাকি, এই পয়সাটা তো খরচ হয়েই যেত বলো, সেটা আমি জমিয়ে জমিয়ে রেখেছি। একবারে আমার একটা ইচ্ছা পূরণ আছে, অনেক কিছু করার ইচ্ছা আছে, পুজোয় কিছু খরচ রয়েছে সেগুলো করার ইচ্ছা রয়েছে। আর এই যে সকাল সকাল তোমাদের দাদাভাইকে বললাম তুমি ঘরটা কাটো, দেখি কত পয়সা হয়েছে কত কি হয়েছে, সেগুলোই কিন্তু দুজনে গুনতে বসে গিয়েছি। আর কি জানো, ইচ্ছে পূরণ করতে সবারই ভালো লাগে, সেটা আমার হোক বা তোমার বা অন্য কারোর। কেউ ইচ্ছা দেখে কেউ না হিংসে করাটা আমার মনে হয় ভালো। সত্যি কথা বলতে তোমার যেটা আছে তুমি সেটা নিয়েই সুখী থাকো, এর থেকে ভালো কিছু আর অন্তত হতে পারে না। সত্যি কথা কি জানো তো, একটা জিনিস আজকাল কেউ সুখী বা কেউ ভালো থাকলে না সবারই হিংসা হয়, সেটা আমি হই বা তুমি হও কেন। তো সেটা কি জানো তো একদমই ভালো লাগে না যে এর উন্নতি বা এর আয় বা এর ভালো দেখে সব জ্বলে। তো সেই ক্ষেত্রে কি জানো তো, আমার যেটুকু আছে আমি সেটুকু নিয়ে সর্বদা সুখী শান্তিতে থাকতে চাই, এর থেকে বেশি আর আমার কাছে কিছু চাওয়ার নেই। আর এই যে ভগবান যেটা দিয়েছে এর থেকে বেশি চাওয়ার থাকলে অবশ্যই ভগবান একদিন না একদিন তোমাকে দেবে, আর সে যদি চায় তোমাকে অবশ্যই দেবে, সেটা জোর করে কারোর কাছ থেকে নেওয়া যায় না। তো যাই হোক, এইদিকে দেখো পয়সাগুলো কিছুটা গুনেছি। এই যে নোটগুলো দশ টাকার নোট, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, কুড়ি টাকার নোট, সেগুলো তোমাদের দাদাভাইকে গুনতে দিয়েছি। আর সঙ্গে দেখো প্রচুর খুচরো পয়সা রেখেছিলাম, এগুলো কিন্তু দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন আর দু এক টাকা আছে হয়তো, কিন্তু দশ টাকার কয়েনগুলোই বেশি রয়েছে এখানে।
কি জানো তো, প্রতি বছর নিজের হাত খরচ থেকে কিছু পয়সা বাঁচিয়ে নিজের কিন্তু শখ পূরণ করি। আর সত্যি কথা বলতে একজন সাধারণ ঘরের গৃহবধূ হয়ে নিজের শখ পূরণ করাটা কিন্তু অনেকটা বড় ব্যাপার, আর সবাই কিন্তু সেটা পারেও না। তো কি যেন নিজের ইচ্ছাগুলো বা নিজের শখগুলো মাঝে মাঝে পূরণ করতে হয়, তাহলে মনটার ভেতর না অনেকটা শান্তি অনুভব হয়। আর এই পয়সাটা আমি কেন ভেঙেছি বা এটা আমি কেন করেছি তোমাদের অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, চলো পয়সাগুলো এখন গুনতে বসে গেছি সকাল সকাল। তোমাদের দাদা ভাই আর আমি ওইদিকে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। এখন সমস্ত পয়সাগুলো গুছিয়ে রাখছি, দশ টাকার কয়েন আলাদা রাখছি, পাঁচ টাকার কয়েনগুলো আলাদা রাখছি। তো চলো তবে আরও কিছু কমেন্ট রয়েছে সেগুলো রিপ্লাই দিই আর সঙ্গে পয়সাগুলো গুছিয়ে নিই। সঙ্গে মৌ নামে একজন কমেন্ট করেছে, তোমাদের ননদের যে শাড়িটা দিয়েছে, মানে তোমার ননদ যে শাড়িটা দিয়েছে খুব সুন্দর হয়েছে, ওই কালারটা হচ্ছে বাটল গ্রিন কালার। তো কি জানো তো শাড়িটা সত্যি কালারটা ভীষণ ভালো লাগছে, তোমাদের এই যে যে ভালো লেগেছে এটা শুনেও অনেকটা ভালো লাগলো। সঙ্গে পায়েল নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দুটো শাড়ি খুব সুন্দর হয়েছে, মাম্মামের ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ যে আমাদের পুজোর ড্রেসগুলো তোমাদের খুব ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে সমস্ত পয়সা কড়ি গুছিয়ে নিয়েছি আর এদিকে গুণের সমস্ত রেখে দিলাম। এখানে কিন্তু প্রায় ওই আড়াই হাজার টাকা মতো হয়েছে, আড়াই হাজার বলতে সাতাশশো টাকা মতো হয়েছে। এই যে কিন্তু আমি প্রায় সাড়ে তিন মাস চার মাস ধরে এই পয়সাটা জমিয়েছি। কি বলতো, এই পয়সাটাই আমার কাছে না অনেকটা বড় ব্যাপার, আর সেটা কিন্তু একজন সাধারণ ঘরের গৃহবধূ হয়ে এই যে নিজের হাত খরচ থেকে এটা বাঁচিয়ে এটা গোছানো কিন্তু অনেকটাই বড় ব্যাপার। তোমরাও চাইলে কিন্তু আমার মতন এই যে নিজের হাত খরচ থেকে পয়সা বাঁচিয়ে নিজেদের শখ পূরণ করতে পারো। আর সেটা কিন্তু এই যে নিজেকেই গোছাতে হবে, অন্য কেউ গুছিয়ে দেবে না। নিজে যদি নিজের পয়সাটা না গোছাই বা নিজের কাজগুলো না করি, অন্য কেউ কিন্তু করেই দেবে না। তো যাই হোক, এইদিকে দেখো সমস্ত পয়সা গুছিয়ে নিয়েছি। এদিকে এই যে দশ টাকার কয়েনগুলো আলাদা রাখা হয়েছে, পঞ্চাশ টাকার নোটগুলো আলাদা, একশো টাকার নোটগুলো আলাদা, আর সঙ্গে দশ টাকা আর কুড়ি টাকার নোটগুলো আলাদা রাখা হয়েছে। তোমাদের দাদাভাই আবার আবদার করেছে এখান থেকে তাকেও কিছু টাকা দিতে হবে, বলেছে আমার থেকেই তো বেশি নিয়ে তুমি এখানে রেখেছো, তো সেই ক্ষেত্রে আমাকেও কিন্তু কিছু দেবে। এতে কিন্তু আমি কিছু বলিনি, আমি কিন্তু হাসি মুখেই মেনে নিয়েছি, কারণ ওকেও কিছু দেওয়ার আমার একটা অধিকার রয়েছে, তো সেটা তো অবশ্যই দেব। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম আমার ঘরটাতে কত টাকা হয়েছে, কি কি আমি ই করেছি, গুছিয়েছি, সবটাই দেখিয়ে দিলাম। তো তোমরাও চাইলে কিন্তু তোমাদের এই যে নিজেদের হাত খরচ থেকে সাধারণ ঘরের বউ হয়ে কিছু এই যে কিছু গোছাতে পারো, সঙ্গে নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে পারো। তো যাই হোক, এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি। আর তোমাদের বললাম দিদি বাড়িতে যাব, সেটা আর যাওয়া হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণেই বৃষ্টি হচ্ছিল, ভেবেছি কালকে যাব।
তো যাই হোক, এদিকে দেখো এই যে আমি একটু সন্ধ্যাবেলা চাউমিন করে নিচ্ছি, একটু আলু দিয়ে, পেঁয়াজ, লঙ্কা আর সঙ্গে ডিম দিয়ে। আজকে আর ঘরে চিকেনটা নেই, তার জন্য কিন্তু একদম নর্মালি ঘরোয়া পদ্ধতিতে একটু চাউমিন করব। তো চলো তবে চাউমিন করতে করতে আরও দুটো কমেন্টে তোমাদের রিপ্লাই দেওয়া যাক। অনেক কমেন্ট জমে রয়েছে, আরও দুটো কমেন্টে রিপ্লাই দিই। সঙ্গে পায়েল আমাকে আরেকটা কমেন্ট করেছে, টি শার্টগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে সঙ্গীতা নামে একজন আমাকে বোন কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে তোমার পুজোর কাটি কেনাকাটিগুলো মানে তোমার পুজোর কেনাকাটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি কমেন্টই এসেছে তোমার শাড়িগুলো, তোমার কেনাকাটিগুলো ভীষণ সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু ভালোর জন্যই সব কিছু করে, তো আমিও কিন্তু সেটা করেছি। তোমার যে যে ভালো লেগেছে এটা ভেবেও অনেকটা ভালো লাগলো। তো যাই হোক, এদিকে চাউমিনটাও করে নিয়েছি, একটু পেঁয়াজ উপর থেকে দিয়েছি আর সঙ্গে একটু চা করেছি। আর ব্লগটিও বেশি বড় করবো না, কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।